নবী আমার বলেন, ও হালাফা রাব্বি আযজা ওয়া জাল্লা, আর আমার আল্লাহ তাআলা কসম করেছেন, তার ইজ্জতের কসম দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেন আমার ইজ্জতের কসম দিয়া বলতেছি আমি আল্লাহ। ও হালাফা রাব্বি আযজা ওয়া জাল্লা বিইজ্জতি, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম দিয়া বলতেছি, যেই বান্দা দুনিয়াতে এক ঢোক মদ পান করবে, ইল্লা সাকাইতুহু মিসলাহা বিনাস সাদিদ মিসলাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তার ইজ্জতের কসম দিয়া বলেন, যেই ব্যক্তি, যেই আমার বান্দা এক ঢোক মাত্র মদ দুনিয়ায় পান করবে, আমি আল্লাহ তাকে ওই পরিমাণ এই সাদিদ জাহান্নামের মধ্যে পান করাবো, খাওয়াবো। সাদিদ মনে হলো ভাইরা, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে ঘা হবে, পাসড়া হবে, পচে যাবে, শরীরগুলো পচে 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 যেই পুঁজগুলো বের হইয়া ড্রেনের মতন জমা হইয়া যাবে, এটা যে কত বড় মারাত্মক হবে দুনিয়ায় বোঝা যাবে না। অন্য একখানা হাদিসের মধ্যে আসছে, লাউ আন্না দালওয়াম মিন গাসাকিন ইউহরাকু ফিদ দুনিয়া লা আনতানা আহলুদ দুনিয়া। গাসাক নামক এই ময়লা যদি জাহান্নামের থেকে এনে এক বালতি, দালওয়াম মানে বালতি, এক বালতি ময়লা যদি তামাম দুনিয়ার কোন এক জায়গায় রাখা হয়, লা আনতানা আহলুদ দুনিয়া। যুবক ভাইরা লক্ষ্য করে শোনো, আল্লাহর হাবিব বলেন, এক বালতি গাসাক নামক ময়লার গন্ধের কারণে তামাম দুনিয়ার সব প্রাণীগুলো মারা যাবে। কত মারাত্মক জাহান্নামের এই পুষ মিশ্রিত সাদিক। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ তাআলা তার ইজ্জতের কসম দিয়া বলেন, এই পবিত্র জবান দিয়ে যারা এইগুলো পান করবে, খাবে, এদেরকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে ওই ময়লা তাদেরকে খাওয়াবো। ওয়া মাইয়াতরুকুহা মিন মাখাফাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেই বান্দা আমি আল্লাহর ভয়ে এই মদ খাওয়া ছেড়ে দিয়েছে, মদ খাওয়া খায় অভ্যাস ছিল এখন বন্ধ করে দিয়েছে, রব্বুল আলামিন বলে, ইল্লা সাকাইতুহু মিন হাওহিয়াজিল কুদুস, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাকে জান্নাতের এই পবিত্র হিয়াজুল কুদুস পানি পান করাবো। আল্লাহু আকবার। বড় ভয়ঙ্কর কথা। ভাইয়ারা আমার, খুব লক্ষ্য করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আবু হুরায়রার riwayate নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শারিবাল খামরা লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতা আরবাঈনা সাবাহান। যেই বান্দা একবার মদ পান করে, এই যুবক ভাইরা লক্ষ্য করো, যেই ব্যক্তি একবার মদ পান করে, এরপরে সে যত নামাজ পড়ে, জুমার নামাজ, ফজরের নামাজ, শহরের নামাজ, ঈদের নামাজ, আল্লাহর হাবিব বলে চল্লিশ দিন পর্যন্ত তার এক রাকাত নামাজও আর আল্লাহ কবুল করেন না। ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, এরপরে যদি সে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেন। ফাইন আদা লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতা আরবাঈনা সাবাহান, আবার যদি সেই ব্যক্তি মদ পান করে আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল করেন না, নামাজ কবুল বন্ধ হয়ে যায়। ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, আবার যদি বান্দা যুবক যদি আবার তওবা করে, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেয়। ফাইন আদা, পুনরায় যদি আবার মদ পান করে, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতা আরবাঈনা সাবাহান, আবারও চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, আবার তওবা করলে তওবা কবুল হয়ে যায়। ফাইন আদা ফির রাবিয়াতে, চতুর্থবারও যদি আবার বান্দা মদ পান করে, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতা আরবাঈনা সাবাহান, চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না। ফাইন তাবা, এরপর যদি সে তওবা করে, লাম ইয়াতুবিল্লাহু আলাইহি, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা তখন তার তওবা কবুল করেন না। ওয়াসাকাহু মিনাস সাদিদ মিসলাহা, এবং এর পরিবর্তে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের পুজ রক্ত ময়লা খাওয়াবে। নাউযুবিল্লাহ বলে। ভাইয়ার আমার, এইখানে একটা কথা হলো যে চতুর্থবারে যদি তওবা করেন, লাম ইয়াতুবিল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন না। মিশকাত শরীফের হাশিয়ার মধ্যে, মিরকাতের মধ্যে লেখা আছে, এই তওবা কবুল করেন না অর্থ হলো তাকে আর তওবা করার তৌফিক আল্লাহ দেয় না, মানে সে আর তওবাও করে না, করতেও পারে না। এই অবস্থায় এই গুনাহ নিয়ে মৃত্যু হয়ে তার আখিরাত একেবারে শেষ হইয়া যায়। আমার ভাইরা, কিয়ামতের যতগুলো আলামত এক হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লম্বা একখানা হাদিসের মধ্যে কিয়ামতের যেই বর্ণনা দেওয়া হয়েছে, কিয়ামতের আলামতের কি কি আলামত ঘটক হবে, তার মধ্যে একটা আছে ওয়াশুরিবাতিল খুমর, কিয়ামতের একটা আলামত হবে মদ শরাবের অবস্থাটা বেড়ে যাবে। বুড়া মুরব্বী যারা আছে, এক সময় আমাদের দেশে ওই দিবে আপনার জমিনের মধ্যে হুক্কা নিয়ে যাইতো, হুক্কা মক্কা খাইতো। হুক্কা বলতে তো এখন বুঝবে না, এক সময় মেম্বারদের মার্কাও হতো হুক্কা মার্কা। কথা বলেন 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 ঠিক কিনা? আমার ভাইয়ের মার্কা হুক্কা হুক্কা, এখন হুক্কা করলে তো বুঝবে না যে হুক্কা কি মার মাথা না আব্বার মাথা, কি কয় তাহলে। আমার ভাইয়েরা, হুক্কা মুক্কা এখন ছিল না, এখন আর নাই। এরপরে বিড়ি বুড়ি খাইছে, সোনালি বিড়ি, অমক বিড়ি, তমক বিড়ি, শালপাতার বিড়ি খাইছে। শালপাতা তো পাবলিক এটা বুঝবেই না, এই বুড়ো গুলো বুঝবে। কথা বলে।
এ তো গেছে, এখন তো আরো টাকা পয়সার গরম বাড়ছে, সব হয়েছে, সিগারেট মিগারেট শুরু হয়েছে, এগুলো চলতেছে ভাইরা। কিন্তু আমার মনে হয় বুড়ার জামানায় দাদা মার্কা যারা, কাকা মার্কা বুড়া যারা, এরা যদিও বিড়ি বুড়ি হুক্কা খাইছে, মদ কি জিনিস তাকে ওই সময় বুঝানো যেত না। এখন ভাইরা সব জায়গার মধ্যে ক্যান্সার রোগের মতন, ডায়াবেটিস রোগের মতন। এই যে মাহফিলে উষা আসার আগে আমাদের এক ইমাম সাহেব বলতেছে যে এখন স্ট্রোক করাটা কেমন যেন একটা মানে দৈনন্দিনের একটা আমল হয়ে গেছে। এখানে অমুক জায়গায় স্ট্রোক, তাজা মানুষ তো স্ট্রোক, ওটা আধা মরা সে স্ট্রোক, পনে মরা স্ট্রোক, কি থাই থাই স্ট্রোক করে। এই স্ট্রোক স্ট্রোক যেমন বেড়ে গেছে, ডায়াবেটিসটা আগে মানুষেরা বুঝতো না, এগুলো বেড়ে গেছে। ঠিক সাথে সাথে মদ খাওয়াটা এমন একটা অবস্থা ক্যান্সার আর ডায়াবেটিসের মতন হয়ে গেছে। বাবাই তাবলিগ করে, বাবাই চরমোনাই যায়, নামাজ পড়ে, সব ঠিক আছে, কিন্তু ছেলে একটা ওই খপ্পরে পড়ে এমন ভাবে মদ পান করা দেশে মদের অভ্যস্ত হয়ে গেছে, এমন গাজায় তারে ধরে ফেলাইছে। এখন বাইরে এগুলো এমন একটা মারাত্মক রোগ, কেন আল্লাহ তাআলা এগুলোকে এত কঠিন ভাবে হারাম করেছেন আল্লাহ জানেন। এই খপ্পরে পড়ে গেলে তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, ঠিক কি না? ভাইয়ের আমার একটা ছেলে নামাজ পড়ে না, একটা অপরাধ। রমজানে রোজা রাখে না, একটা অপরাধ। এই অপরাধী সে অপরাধী হয়, তার মধ্যে অপরাধটা সীমাবদ্ধ থেকে যায়, আর তার ক্ষতিটা তার মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। কিন্তু আপনার একটা ছেলে যদি বড় মারাত্মক রোগে আপনার আক্রান্ত হয়, যদি সে মদ পানকারী হয়ে যায়, গাঁজাওয়ালা হয়ে যায়, সে এই ক্ষতিটা শুধু তার মধ্যে থাকবে না, এই ক্ষতিটা আপনার মধ্যে, মায়ের মধ্যে, বাবার মধ্যে, ভাইয়ের মধ্যে, পাড়ার মধ্যে, সারা দেশের মধ্যে এই ক্ষতিটা ছড়াইয়া যায়, ঠিক কিনা? ভাইয়েরা আমার খুব লক্ষ্য রাখেন, আল্লাহু আকবার। মদ খাওয়ার যখন প্রথম দিকটা শুরু হয় তখন দেখা যায় যদি টাকা পয়সা থাকে সেগুলো খায়, এরপরে না থাকলে মার কাছে আসিয়া চায়, ও মা আমার এই টাকা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, ভালো ভালো কথা কইয়া নাই। মার সালাম প্রতি শ্বাস বাবারে তখন বাধ্য হইয়া ধরে, বাবারে এটা ওটা কইয়া আপনার টাকা নাই, তাতেও যদি না হয় তারপরে মার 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 কাছ থেকে গোপনে মা টাকা রাখলে নিয়ে নেয়, বাবার পকেটে তখন ছেলে হাত দেয়, টাকা হারাই যায়, কি হয়ে গেছে। আমার ভাইয়েরা ঘরের মধ্যে সরাসরি শুরু হয়ে যায়। আর এই মদের নেশায় একবার যখন যাদেরকে ধরে ফেলায়, ও মাতাল হয়ে যায়, যখন মার কাছে পায় না, বাবার কাছে পায় না, ঘরেও হাত দিয়ে চুরি করে না আমার মতন পায় না, তখন মাতাল হইয়া রাস্তায় দাঁড়ায় যায়। বর্তমানে ভাইয়েরা যত জায়গায় চুরি হয়, এটা হয় ওটা হয়। আগে তো পেটের জ্বালায় ছেলে মেয়েরে খাওয়াইতে পারে নাই, কদু চুরি করতো, বালতি বদনা চুরি করতো। এখন আর বালতি আর বদনা চুরি করার মতন আপনার পেটের জ্বালায় চোর একজনও নাই। এখন যত জায়গায় চুরি হয় সব এই গাঁজা পাল্টে, কথা বলেন ঠিক না?
মাতাল কোত্থেকে? এজন্য আমার ভাইয়ারা মনে রাখবেন, এই জুয়া, এই মদ কোত্থেকে আসে? জন্মগতভাবে একটা ছেলে কোনোদিন মদখোর হয়ে আসে না, গাঁজাখোর হয়ে আসে না, জুয়াখোর হয়ে আসে না, এগুলো পরিবেশের কারণে হয়ে যায়। এই জন্য পরিবেশ দেখে আর দেখে আপনার মিলতে হবে। আল্লাহু আকবার। আমার কথা নয়, আমার ভাইয়েরা লক্ষ্য রাখেন, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে ঘটনা লেখছে, শুনবেন? জোরে বলেন, আরো জোরে বলেন, ভালো ঘটনা বলতেছি। ভাইয়ের আমার, কুরাইশদের মধ্যে কুরাইশ বংশের উতবা ইবনে আবি মুঈত নামক একজন কাফের ছিল, বড় নাফরমান। ভাইরা আমার, লোকটা ছিল বড় ব্যবসায়ী, ব্যবসা করত। এ ব্যবসা করে করে যখন কিছুদিন পরে মক্কায় ফিরে আসতো, বড় আনন্দবাজ লোক ছিল। তখন একটা তার অভ্যাস ছিল, আর মক্কার ভিতরে যারা গণ্যমান্য মাতুব্বর যারা ছিল, ব্যক্তিবর্গ ছিল, তাদেরকে দাওয়াত করে বিরাট একটা খানা দানার অনুষ্ঠান করে খাওয়াতো। আল্লাহর নবীকে কোনোবার দাওয়াত দেয় নাই, লক্ষ্য রাখেন। আরে দেখছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো সে দাওয়াত দেয় না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার মোটামুটি একটা আসা যাওয়া ছিল, নবীজির কাছে আসতো। একবার তার বিবেকের উপর একটা ধাক্কা খালো যে মুহাম্মদকে তো কোনো সময় আমি দাওয়াত দিই না, মুহাম্মদ তো আরবের মক্কার একজন নামি দামি লোক, ভালো মানুষ, তা ওনাকেও আমি দাওয়াত দিব। আল্লাহর নবীকে এসে এবার ব্যবসা থেকে ফিরে এসে যখন অনুষ্ঠান করলো, আল্লাহর নবীকে এসে দাওয়াত দিল, অমুক দিন আমার বাড়িতে একটা খানা দানার অনুষ্ঠান, যেটা আমি করে থাকি প্রতিবারে, আপনারও দাওয়াত। আমার নবী দাওয়াত কবুল করলেন। বুঝে শুনে বলেন, নবী কি খাওয়ার মহব্বতে না উম্মতের মহব্বতে? দেখি একটা সুযোগ পাইছি, ওদেরকে আমি বুঝাইতে পারি না, ওদেরকে আমি যাইতে পারি না, অন্তত আমার যখন দাওয়াত দিয়ে তার বাড়িতে নিচ্ছে, এই সুযোগ পেয়ে আমি যাইয়া কিছু কথা বোঝাই। সুবহানাল্লাহ কয় না? আমার ভাইয়েরা, নবী গেলেন, আল্লাহর হাবিবের সামনে যখন খানা পরিবেশন করা হলো, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ধরলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উকবা, তুমি আমারে মহব্বত করো, তোমারও আমি করি, তুমি মহব্বত করে সম্মান করে আমারে দাওয়াত দিয়েছো, আমিও আসছি, সব ঠিক আছে, কিন্তু আমি তোমার খানাটা খেতে পারি না যতক্ষণ তুমি এই সাক্ষ্য না দিবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহু আকবার বলেন। এটা বললেই তো সে মুসলমান হয়ে যায়, কারণ ওরা তো আল্লাহ ছাড়া মাবুদ নাই, আরো আছে এটা মানে বলি ঝামেলা। আমি একথার সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আল্লাহ তাকে রাসূল করে পাঠিয়েছেন ধর্ম শিক্ষা দেওয়ার জন্য। তুমি এই কথা ঘোষণা দেওয়ার আগে তোমার খানা আমি খেতে পারি না। এবার সে একটা ঝামেলায় পড়ে গেল, তাকে আমি ডেকে আনলাম মজলিসের ভিতর থেকে, যদি আমার খানাটা না খেয়ে চলে যায় একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াবে যে আমার বাড়িতে আমি আনলাম অথচ তার শর্ত পালন করতে পারলাম না, আমার খানা না খেয়ে আমার মেহমান চলে গেল। এই জন্য আল্লাহর নবীকে সন্তুষ্ট করার জন্য বলল, ঠিক আছে আমি কলেমা পড়তেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে সে যখন কলেমা পড়ে আমার ভাইরা মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার কথা রাখার জন্য খানা দানা খাইলেন, সে মুসলমান হয়ে গেল। নবী চলে আসলেন। নবীর উদ্দেশ্য ছিল তাকে কলেমা পড়ানো, তার উদ্দেশ্য ছিল নবীর দাওয়াত দিয়ে খাওয়ানো, দুটোটা হয়ে গেল। কিন্তু বলবো, জোরে বলেন, একটু জোর দেন না মেয়া। ভাইয়ারা আমার, এই উকবা ইবনে আবি মুঈত তার দোস্ত ছিল উবাই ইবনে খলফ। আপনারা হাদিসের মধ্যে শুনেছেন কাফেরদের মধ্যে বড় একজন মারাত্মক ধরনের ছিল উবাই ইবনে খলফ। এই উবাই ইবনে খলফ তার পুরাতন বন্ধু, অন্তরঙ্গ বন্ধু। সে যখন শুনতে পেল আমার এত বড় পুরাতন বন্ধু সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছে, তখন আর তেলে বাগুনে এমন জ্বলা জ্বলল আর বরদাস্ত করতে পারল না। আমার ভাইরা, এই উবাই ইবনে খলফের কাছে এসে তখন বলতে লাগলো, তুমি যদি এই মুহাম্মাদের কলেমা তার মুখে নাউজুবিল্লাহ ভয় লাগে, থুতু নিক্ষেপ করে যদি কলেমা ফেরত দিতে না পারো, তোমার সাথে আমার কোনো কথা নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। কলেমা তো ফেরত দিবাই, বরং তার নাউজুবিল্লাহ বলেন, আমার ভয় লাগতেছে। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এত বড় বেয়াদবি করে কলেমা ফেরত দেওয়ার জন্য যখন তাকে বলল, আল্লাহু আকবার চিন্তা করলো, কলেমা তো পড়ছি ভালো কথা, মুহাম্মদ তো আমার কেবলমাত্র কলেমা পড়ে নবী হইছেন, কিন্তু এই বন্ধু তো আমার পুরাতন বন্ধু, এর ছোটকাল থেকে আমার সঙ্গে বন্ধুত্ব, আমার যৌবনকালের বন্ধু, সব মিলাই আমার একেবারে অন্তরঙ্গ বন্ধু, এই উবাই ইবনে খলফের সঙ্গে বন্ধুত্ব আমার ছাড়া সম্ভব না, এর আমার দূরে রাখতে হবে। বন্ধুকে রাজি করার জন্য, কাকে জোরে বলেন, বন্ধুকে রাজি করার জন্য, বন্ধুকে খুশি করতে গিয়া আমার ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই উবাই আপনার উকবা ইবনে আবি মুঈত চলে আসছে। এসে বলে, মুহাম্মদ, আমি কলেমা পড়ছিলাম, কিন্তু এখন আমার কলেমার উপর থাকা সম্ভব না, কারণ আমার ছোটকালের বন্ধু, আমার যৌবনকালের বন্ধু, আমার সব যুগের বন্ধু, এত বড় পুরাতন দীর্ঘকালের বন্ধুকে আমি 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 তার সম্পর্ক ছিন্ন করতে পারবো না। মুহাম্মদ, তোমার কলেমা আমি ফেরত দিয়ে গেলাম। নাউজুবিল্লাহ, সবাই বলে নাউজুবিল্লাহ। এই কথা বলে হতভাগা কপাল পোড়া ওই উবাই ইবনে খলফ নামক বিশ্ব বেঈমানকে সন্তুষ্ট করার জন্য, বন্ধুকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নুরানি চেহারা মোবারকের উপরে থুতু নিক্ষেপ করে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ, ভয় লাগে কোথায়? এত বড় বেঈমান, এত বড় বেয়াদবি করার কারণে ভাইরা কলেমা ফেরত দিয়ে চলে গেল। আল্লাহ নবী তখন মনে মনে কষ্ট পাইলেন, আরে লোকটা কলেমা পড়ছিল, আবার কলেমা ফেরত দিয়ে চলে গেল। নবী নবী আমার মনে কষ্ট পেলেন, নবীর সঙ্গে বেয়াদবি করল। নবী আমার যদিও এতে কষ্ট না নিলেন, নবীর মাওলা বেজার হইছে কিনা?
জোরে বলেন। আমার ভাইরা, কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ইয়াউমা ইয়াহুদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। এই উকবা ইবনে আবি মুঈত কলেমা পেয়ে জান্নাতের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছাইয়া গিয়েছিল। আল্লাহু আকবার। কারণ কলেমা একবার যদি পড়ে নবীর জামানায়, ওর নামাজ পড়ার সময় থাক না থাক, যদি সাথে সাথে মরে যায় তবুও কোন জায়গায় আসতে বললেন যে সারা জীবন গুনাহ করছে, যা করার করে ফেলাইছে, নবীর দরবারে এসে কলেমা পড়ছে, এরপরে এক ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, মারা গেছে। আল্লাহ পাক তাদেরকেও আগে আগে জান্নাতে দিয়ে দেবে। আমরা বইটিটাই নিয়ে আর দূর ধরতে পারবো না। যা বাবা। আমার ভাইরা, হেদায়েত পেয়ে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু ওই কাফের বেঈমান বন্ধুকে খুশি করার জন্য কলেমা ফেরত দিয়া আল্লাহর নবীর সঙ্গে এত বড় ধৃষ্টতার বেয়াদবি করে গেল। আল্লাহ কোরআন নাজিল করলেন, ও জাহান্নামী হয়ে যাবে, আযাব তো চলতেই থাকবে। তখন আফসোস করতে থাকবে, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এই দুইটা হাত গালের মধ্যে দিয়া কামড়াতে থাকবে আর আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, কেন আমি রসুলের রাস্তা পাইয়া, কেন আমি হিদায়াতের রাস্তা পাইয়া এই রাস্তা থেকে ফিরে চলে আসলাম, আর কেন আমি অমুককে বন্ধু বানাইলাম, ওই বন্ধুটা আমারে জান্নাতের দরজা থেকে টাইনা জাহান্নামের মধ্যে আনে ফেললো। এই আয়াত শুধুমাত্র উকবা ইবনে আবি মুঈত ওই বেঈমানের জন্য নয়, তার ব্যাপারে নাযিল হয়েছে। নাযিল একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়, একজনের জন্য হয়, কিন্তু এটা কিয়ামত পর্যন্ত সবার জন্য প্রযোজ্য হয়। যারা বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করিয়া তুমি এখন মদ খাওয়া অভ্যাস করে ফেলাইছো, যদি বন্ধুর সঙ্গে বন্ধুর মেলে পড়িয়া এখন তুমি গাজার অভ্যাস বানাই ফেলাইছো, এমন লোককে তুমি বন্ধু বানাইছো, তার সঙ্গে বন্ধুত্ব করিয়া তুমি এখন জুয়ার অভ্যাস হয়ে গেছে। কথা বলেন হয় না? এমন তুমি নষ্ট হয়ে গেছো, মনে রাখবা তুমি ওই বন্ধুর মেলে পড়িয়া এখন নাকি ওই যে মোবাইলের মধ্যে জুয়া চলে, বড় বড় নেতা যারা কোটি কোটি টাকা দিয়ে ওই যে ক্যাসিনো না মেসিনো খেলে, আমার ভাইরা বিভিন্ন রকমের তালবাহানা চলে। কোন বন্ধুর মেলে পড়ে কার কথায় পড়ে তুমি হলা, যখন তুমি জাহান্নামে যাবা তখনও তোমারও এই একই আফসোস করা লাগবে আর হাত কামড়াইতে হবে। ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।